আপনার শোনা আপনি শোনেন গা, আজ সন্ধ্যেবেলা আমি ফাঁস নেবো, এখন যোগাযোগ যন্ত্র হয় নাই। হায় রে, আরে কারে কি বলি, আপনারা যাইতে লাগবো না। টাটা। উস্তাদ জি আসসালামু আলাইকুম। হায় রে, আমার কি সর্বনাশ হইল রে, হায় হায় আমার সর্বনাশ শেষ হয়ে গেল রে। উস্তাদ, উস্তাদ আপনারে খুঁজতেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দেন, আর সন্ধ্যায় ফাঁস নেব।
কি হয়েছে? কেন ফাঁস দিবে? কেন?
কৈতরির কপালে কৈতুরির মা বিবাহ ঠিক করেছে, বিশ হাজার এক টাকা কাবিন, পাঁচ হাজার টাকা ওষুধ।
কৈতুরির বিবাহের সাথে তোমার ফাঁস নেওয়ার কি সম্পর্ক বিষয়টা বুঝলাম না।
বিষয়টা আপনি কেমনে বুঝবেন? আপনি কি আর এই দুনিয়াতে আছেন?
এ আরিফ, শোনো শোনো শোনো,
আপনার শোনা আপনি শোনেন গা, আজ সন্ধ্যেবেলা আমি ফাঁস নেবো, এখন যোগাযোগ যন্ত্র হয় নাই। হায় রে।
মাবুদ দয়া কর।
ফজলু ভাই, আপনি আমার কাছে কয় টাকা পান?
একশো নয় টাকার মতো।
টাকাটা মাফ করে দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দেওয়া লাগবে না, পরে আরেক সময় দিও।
পরে কেমনে দেবো? আজ সন্ধ্যায় ফাঁস নিতেছি,
আজ ফাঁস নিতেছো কখন?
আসরের রক্তর পরে।
আসরের রক্ত একটু আগে নন যায় না?
কেন?
আমি তো আসরের রক্ত থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনারা যাইতে লাগবো না। টাটা।
এত রাগ করলো কেন? একটা মানুষের কি কাজ থাকতে পারে না?
এই যে হাসান ভাই, দেখা হয়েছে, ভালো হয়েছে। আপনার হাতটা দেন তো, চুমা দেবো।
কেন?
আজ সন্ধ্যায় ফাঁস নিতে যাইতেছি, হাতটা দেন।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না,
না বোঝার কি আছে, আপনি তো আর কচি খোকা না, গাছে দড়ি ঝুলাইয়া ফাঁস নেবো। আপনার কাছে কি টাকা পয়সা আছে? থাকলে একশো টাকা দেন, দড়ি কিনবো।
আপনাদের কর্মকাণ্ড আমি কিছুই বুঝতেছি না।
বোঝানোর কোনো দরকার নাই, আপনি তো খুবই ভালো আছেন।
এই নেন,
আরো পঞ্চাশ টাকা থাকলে দেন, এই একশো টাকায় দড়ি হব না।
আপনি পারেনও ভাই, এই নেন।
এই কৈতুরি, শোন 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 শোন, তোমার বিবাহ জানি কবে?
শুক্রবারে। আপনি কি করেন?
কি করি দেখো না, দেখো না ফাঁস নিতেছি।
ফাঁস নিতেছেন নেন।
তোমার কলসিতে কি পানি দেও, শেষ পানিটা খায়া নেই। থাক লাগবো না, পুষ্করিণীর ময়লা পানি খেয়ে আবার পেটে কি না কি হয়।
আরে ভাই, এখানে কি করেন?
দেখো না কি করতেছি, ফাঁস নিতেছি, খালি বিরক্ত।
হাঁস নিতেছেন? আসলাম একটু তোমার সাথে গপসপ করার জন্য। হাঁস নিলে গপসপ করবো কার সাথে?
করো গপসপ করো, ফাঁস তো নেবো শুক্রবারে, তাই যন্ত্রপাতি ঠিক করে নিতেছি। এই
এখানে কি গপসপ করা যাবে? চলো পুষ্করিণীর পাশ যাই,
না সারং করে।
চলো পুষ্করিণীর পাশ যাই।
তুমি বসো।
না তুমি বসো, তুমি বসো, বসো তো।
না তুমি বসো। বসবো।
জীবনে মেলা মানুষ দেখছি, কিন্তু তোমার মতন মানুষ আমি দেখি নাই গো।
কথাটা ভুল বলো নাই, এটা হলো বংশের গুণ।
বংশের গুণ
হয়, আমরা অতি উচ্চ বংশ,
হয়, তোমাকে দেখলে বোঝা যায়। এখন চোখটা বন্ধ করো,
তাই কি না কি দেখে ফেলে।
চোখটা বন্ধ করো না।
ঠিক আছে, বদ্ধ করলাম। বিসমিল্লাহ। আবে সালে, তোর মনে এই ছিল, তোরে শিক্ষা না দিয়ে আমি ফাঁস নমুনা। এই পানি শুয়ে বলতেছি, তোর খবর আছে, তোরে আমি দেখতেছি।
আরে ভাই,
পুষ্পা আসছো, ভালোই হয়েছে। ঘটনা আজকে তোমার সামনে ঘটবে। উস্তাদ রে আমার সালাম দিও। উস্তাদ জি আসসালামু আলাইকুম।
ফাঁস কি নিতেই হবো?
ফাঁস ছাড়া আমার গতি কি?
আজ এই বাড়ির মেয়ের একটা বিবাহ, এই বাড়ির সামনে ফাঁসটা না নিলে হয় না।
আরে গাছ তো পছন্দ হতে হবে নাকি, যে কোনো গাছে তো আর ফাঁস নেওয়া যায় না।
আসেন আমার সাথে, আপনাকে আমি গাছ পছন্দ করে দেই।
আবে সালে, তুমি আমার গাছ পছন্দ করে দিবে?
গাছ পছন্দ কইরা গাছে ঝুলাইয়া তারপর আমি বাড়ি চলে যাব।
দুধ দেরি, মেয়ে ছেলে খালি তর্ক করে, আর ফাঁসে দিব না। দুধ ছাতা
ফাঁস নিবেন না কেন? আসেন, আপনারা ফাঁস দিয়ে দেই।
বললাম তো ফাঁস নিব না।
No, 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 no.